বন্ধুরা দেখুন, আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? আমি আজকে এই যে আলু আর পটল নিয়ে এসেছি। আলু পটল দিয়ে একটা রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক, রান্না শুরু করব। আমি রান্নাঘরে চলে এসেছি। এবারে পটলটাই নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো হয়ে গেছে, আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি টমেটো এই যে পটল আর উচ্ছে এ আলু দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমার লাল লাল করে আলু পটলটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার তেলটা গরম হয়ে গেছে, আমি গোটা জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে আদা বাটা আর টমেটো কুচি, শুকনো লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। বা কষানো হয়ে গেছে, আমি এবার আলু পটলটা ভেজে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মতন মিষ্টিও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। হয়ে গেছে, আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে আলু পটলকে রান্না করে খাবেন, নিরামিষ সব খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি আবার কালকে ফিরে আসছি। রঙটা দারুণ হয়েছে, গন্ধটাও তো দারুণ বেরিয়েছে।